জয় শুভলক্ষ্মীর জয়। শুভলক্ষ্মীকে সুন্দর করে নামিয়ে নিয়েছি, শুভলক্ষ্মীকে শান দেবো। আর তোমরা জানো আজ হচ্ছে বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারে শুভলক্ষ্মীকে নামানো হয়, শান দেওয়া হয়, আর আবারও শাড়িটা হচ্ছে অন্য শাড়ি পরানো হয়। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে নামিয়ে সমস্ত আমি খুলে নিচ্ছি আগে, আর তারপরে দেখতে পাচ্ছ সমস্ত গয়না আমি খুলে নিলাম, কিন্তু কানেরটাও খুলে নেব সুন্দর করে। আর এদিকে দেখো শুভলক্ষ্মীকে কী মিষ্টি লাগছে, তাই না বলো? তারপরে শুভলক্ষ্মীর আমি কোমরবন্ধনটাও খুলে নিলাম। নেওয়ার পরে সুন্দর করে শাড়িটা খুলে আমি আরও একটা সুন্দর করে শানের বস্ত্র পরিয়ে দেব। তো চলো সুন্দর করে শানের বস্ত্রটা পরিয়ে দিই। পরিয়ে দিয়ে সুন্দর করে ঘি মধুটা আমি মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পরে তোমরা জানো দই দেওয়া হয় একটু, তো এবারে আমি একটু দই মাখিয়ে সুন্দর করে আমি শান দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে দই মাখিয়ে দিলাম। আর দই অবশ্য মাখাবার পরে কিন্তু কিছুক্ষণ না একটু ভালো করে বুলিয়ে দিতে হয়, জানো তো। তো আমি সুন্দর করে একটু কিছু জলও দিয়ে দিয়ে আবারও বোলাই, বুলিয়ে তারপরে কিন্তু স্নান করাই। তো দেখতে পাচ্ছ আমি স্নানের জল রেডি করে নিচ্ছি, গঙ্গা জল, অগুরু, গোলাপ জল, ফুল মিলিয়ে সুন্দর করে শুভলক্ষ্মীকে স্নান করিয়ে দিচ্ছি। আর এই শুভলক্ষ্মী নামটা ভক্তদেরই দেওয়া, তোমরা সবাই জানো। তো চলো সুন্দর করে আমি একদম মুখটা মুছিয়ে নিলাম। সুন্দর করে মুছিয়ে নেবার পরে পুরো গা হাত পাও শুকনো করে মুছিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর দেখে একদম শুভলক্ষ্মীকে আজকের আমি এই শাড়িটা পরালাম। শাড়িটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না, তাই না? শাড়িটা তো তোমরা জানোই, এর আগে সোনামাও পরেছে, সোনামায়ের জন্য বানিয়েছিলাম, আমার শুভলক্ষ্মীও আগে পরেছে, আবারও পরিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে কিন্তু, তাই না? তো চলো চুলটা একটু সামনে করে দিচ্ছি, দেখতে আরও মিষ্টি লাগছে শুভলক্ষ্মীকে, তাই না? চলো এইবারে দেখি সুন্দর করে মোটা করে তো সিঁদুর তো পরিয়েই দিয়েছি, এবারে চলো সুন্দর দেখে টিপও পরাবো। তো শুভলক্ষ্মীকে একটু সিঁদুরের টিপ তো পরালাম, তারপরে আমি একটু টিকলিটা পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শুভলক্ষ্মীর মুখটা যেন আরও মিষ্টি লাগছে, কারণ কিছুদিন পরে আবার শুভলক্ষ্মীরও কিন্তু বা পুজো চলে আসছে, তাই না? তো চলো সুন্দর করে শুভলক্ষ্মীকে আজকের আমি এই মালাটা পরালাম। আর তোমাদেরকে প্রশ্ন থাকলো, এই মালাটা কোন ফুলের মালা, অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না।